ধন্যবাদ বিমানদা। এটাই হচ্ছে গণতন্ত্র। বিমানদা সবাইকে জিজ্ঞেস করে নিলেন। আমরা এই গণতন্ত্রটা থাক, আমাদের দেশে আরো শক্তিশালী হোক সেটাই চাই। এই ভারতীয় উপমহাদেশেও, সে বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, আরো দূরে গিয়ে আফগানিস্তানে হোক, নেপালে হোক বা শ্রীলঙ্কায় হোক, ভুটানে হোক, আমরা চাই গণতন্ত্র থাক। গণতন্ত্র মানে মানুষের অধিকার। দ্বিতীয়ত, এই কলকাতা, এই পশ্চিমবঙ্গ বরাবর আমরা শান্তির পক্ষে, যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে কিছু সাংবাদিক, কিছু সম্পাদক বলে জানতাম যাদেরকে, কিছু মালিক, তারা এখন বাংলার মানুষকে ভিন্ন পাঠ পড়াতে চাইছেন। কথা বলা অন্যায়, মিছিল করা অন্যায়, প্রশ্ন করা অন্যায়। কি হবে? টেলিভিশন চ্যানেলে ধরে টিআরপি বাড়ানো হবে। যেদিন পহেলগাঁওতে আক্রমণ হলো, সন্ত্রাসবাদী শক্তি পাকিস্তানের মাটি থেকে এলো, তাদের ট্রেনিং, তাদের রসদ নিয়ে আমরা এখানে বামপন্থের তরফ থেকে মিছিল করেছিলাম। এই কথাই বলেছিলাম, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হলে যখন দেশের বুকে আক্রমণ হচ্ছে, দেশবাসী যখন নিহত হচ্ছে, তাহলে প্রথম কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে। দেশপ্রেম মানে দেশের মানুষ, তার প্রতি ভালোবাসা, এবং সেটা জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, প্রদেশ নির্বিশেষে। এখন তো প্রধানমন্ত্রী বলছেন ঐক্যবদ্ধ করে লড়তে হবে। একটা সময় এমন শব্দ হলো যে ঐক্যটাই হচ্ছে খুব ঘৃণার শব্দ। ঐক্য বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। সাম্রাজ্যবাদ হোক, সন্ত্রাসবাদ হোক, সাম্প্রদায়িকতা শক্তি হোক, প্রতিবেশী দেশ হোক, তারা এই অনৈক্যের সুযোগ নেয়। আমাদের দেশের বিদেশ সচিব বললেন, পহেলগাঁও ঘটনার উদ্দেশ্য ছিল পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী যে ওখানে খুন করার পরে যাতে গোটা দেশব্যাপী সাম্প্রদায়িক হানাহানি শুরু হয়। তাহলে ওদের উদ্দেশ্য ছিল হানাহানি করা। তাহলে আমাদের রাজ্যে হোক, আমাদের দেশে হোক, নকল দেশপ্রেমের ঝান্ডা ধরে হোক, ধর্মীয় উন্মাদনা তৈরি করে হোক, হিন্দুত্বের পরিচয় দিয়ে হোক, যারা মানুষকে ভাগ করতে চাইছে, চাইল, তারা কাদের এজেন্ডা নিয়ে যাচ্ছে? আমাদের এজেন্ডা এক, দেশের শক্তি হচ্ছে দেশের মানুষ, জাত, পাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, প্রদেশ নির্বিশেষে তাদের এক কাট্টা হতে হবে। বহিঃশত্রু আক্রমণ হোক আর দেশের ভেতরে শত্রু হোক, তার বিরুদ্ধে লড়ার এছাড়া অন্য বিকল্প নেই। দুই, অনেকে বললেন শান্তি কেন? শান্তির কথা বলা যাবে না, তাহলে ঐক্যের কথা বলা যাবে না, একতার কথা বলা যাবে না। ছোটবেলা থেকে শিখেছে, মুখস্থ করেছে একতাই বল, আর এখন বলছে অনৈক্য। আপনি হচ্ছে শান্তির কথা বলা যাবে না, অদ্ভুত কথা। সবে গৌতম বুদ্ধের স্মরণে বুদ্ধ পূর্ণিমা কালকে পালন করা হলো। গোটা বিশ্বকে, পৃথিবীর কাছে ভারতীয় সভ্যতা শান্তির কথা বলেছে, আর সেটা আমাদের শক্তি। তাহলে সন্ত্রাসবাদ শান্তি বিঘ্নিত করতে চাইছিল, আর এখানে যারা বলছে শান্তির কথা বলা যাবে না, অশান্তির কথা বলা যাবে, পহেলগাঁওতে শান্তকে শান্তিকে ভঙ্গ করার জন্য ভঙ্গ করার জন্যই তো সন্ত্রাসবাদী হামলা হলো। তাহলে যারা বলছে শান্তি বলবেন না, তারা তো সন্ত্রাসবাদীর দোসর। আমরা দেখিতে চাইছি না। আর শান্তি কেন? কারণ যে খেটে খাওয়া মানুষ, যে রুটি রুজির জন্য প্রতিদিন লড়াই করছে, দিন আনি দিন খায়, দিন মজুর, ক্ষেত মজুর, কৃষক, বেকার যুবক, তার কারুর কোনো দাবি, কোনো সমস্যা, কোনো বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে। সে ভ্রাতৃঘাতী দাঙ্গা হোক, আর যুদ্ধ হোক, আর সন্ত্রাসবাদ হোক। আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে, আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো, দেশে বারবার হামলা করছে, সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকার এসেছিলেন। তাহলে সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের, টেলিভিশন চ্যানেলের না। টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার। সে দাঙ্গা হোক, খুন হোক, এই কালকে দেখলেন, আজকে দেখলেন, একটা আত্মহত্যা হোক, কোন একটা গুজব হোক, কোন একটা কেচ্ছা কাহিনী হোক, তাকে নিয়ে নেমে পড়বে। তার কাছে সব সমান, আমাদের কাছে না। সবচেয়ে অপমান হচ্ছে দেশের মহিলাদের উপর হয়েছে। আপনারা শুনলেন নেভাল অফিসারের বিধবা স্ত্রী, তার বিরুদ্ধে কিরকম এই যারা মিসোজিনিস্ট, আরএসএস, সংঘ পরিবার, তারা কিরকম ওদের এজেন্ডা ফিট যদি না করে তাই কিরকম গালাগাল দিতে আরম্ভ করলো, তার ব্যক্তি চরিত্র হনন করার চেষ্টা করলো। তার মানে কি বলতে চাইছিল মিডিয়া, যে আরএসএস এর এজেন্ডার কথা বলো, অন্য কথা বলা যাবে না। যে মিডিয়ার মালিক সেই আম্বানি চলে গেল অপারেশন সিন্দুরের পেটেন্ট নিতে, ব্যবসা করবে বলে। এটাই তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে এটা পেছনে ব্যবসা দেখছে। আর যুদ্ধ ব্যবসায়ীরা তাদের শেয়ার মার্কেট কতটা বাজার চাঙ্গা হচ্ছে। আজকেরও বাংলা খবরের কাগজে, ইংরেজি খবরের কাগজে দেখবেন লেখা আছে শেয়ার বাজার আবার চাঙ্গা হচ্ছে।
আর ট্রাম্প কি বললেন? আমি ভারতকে পাকিস্তানকে বললাম ট্রেড ট্রেড, আমি ট্রেড দেবো, যদি যুদ্ধ বন্ধ করো তাহলে বাণিজ্য বাড়াবো, আর যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য বন্ধ করে দেবো। ফলে যারা এখন এমন লড়কে লেগে পাকিস্তান করছিল, প্রায় ইসলামাবাদ করাচি সব দখল করে নিয়েছিল, আবার কিছু মালিক তারা এখন বাংলার মানুষকে ভিন্ন পাঠ পড়াতে চাইছেন। কথা বলা অন্যায়, মিছিল করা অন্যায়, প্রশ্ন করা অন্যায়। কি হবে? টেলিভিশন চ্যানেল ধরে টিআরপি বাড়ানো হবে। যেদিন পহেলগাঁওতে আক্রমণ হলো, সন্ত্রাসবাদী শক্তি পাকিস্তানের মাটি থেকে এলো, তাদের ট্রেনিং, তাদের রসদ নিয়ে আমরা এখানে বামপন্থের তরফ থেকে মিছিল করেছিলাম। এই কথাই বলেছিলাম, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হলে যখন দেশের বুকে আক্রমণ হচ্ছে, দেশবাসী যখন নিহত হচ্ছে, তাহলে প্রথম কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে। দেশপ্রেম মানে দেশের মানুষ, তার প্রতি ভালোবাসা।